নমস্কার বন্ধুরা, Soma's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপিটা একদমই নতুন ধরনের, বাচ্চাদের টিফিনে বলুন কিংবা ব্রেকফাস্টে খুবই সহজে এটা বানিয়ে নিয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যায়। এখানে একটা বড় বাটি নেব, তার মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি, তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ জল। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাটা একদমই অজানা, যদি কেউ বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এবার এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার দুটো কাঁচা আলু নিয়েছি, তো এটাকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিতে হবে। এই গ্রেটার না থাকলেও আপনারা যে ওই 20 টাকার গ্রেটার পাওয়া যায় না, ওই গ্রেটার দিয়েও আপনারা গ্রেট করে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। এবার এই আলুগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। এবার 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার হাতে করে চাপ দিয়ে জলগুলো বের করে নিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন। এবার চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ তেল, অল্প একটু জিরে দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা। এখানে বলে রাখি বন্ধুরা, বাচ্চাদের জন্য আপনারা বানালে তো কাঁচা লঙ্কাটা স্কিপ করে দেবেন। তার মধ্যে দিয়ে দেব আদা গ্রেট করে রাখা 1 চামচ। হালকা করে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি আপনাদের, আপনারা পেঁয়াজ খেতে চাইলে পেঁয়াজও দিতে পারেন। গ্রেট করা আলুগুলো এবার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদমই অল্প উপকরণে খুবই একটা টেস্টি নাস্তা তৈরি হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকমই হালকা করে নাড়াচাড়া করতে করতে আলুটা দেখবেন হালকা সেদ্ধ হয়ে যাবে। আলুটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার দেখে নিয়ে যাক সুজিটা ভিজেছে কিনা। 5 মিনিট পর দেখুন কত সুন্দরভাবে সুজিটা ভিজে গেছে। এবার এইভাবেই চামচে করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আলুটা ঠান্ডা হয়ে গেছে, এবার আলুটা ওর সঙ্গে মিশিয়ে দেব। আলুতে অল্প করে লবণ দিয়েছিলাম আর অল্প একটু সুজির জন্য লবণ দিলাম, তার সঙ্গে মিশিয়ে দিলাম ধনেপাতা কুচানো। এখানে ধনেপাতা যদি না থাকে আপনারা কারি পাতাও ব্যবহার করতে পারবেন।
এবার অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একসঙ্গে বেশি জল দিলে চলবে না। কোনো রেসিপিতে আপনার ভাগ মাপ যদি ঠিক থাকে, রেসিপিটা একদমই পারফেক্ট তৈরি হবে। বন্ধুরা, এখানে আমার টোটাল জল লাগলো 1.5 কাপ। সুজি ভেজানোর সময় হাফ কাপ দিয়ে ভিজিয়েছিলাম, তারপরে 1 কাপ জল দিয়ে এটা ব্যাটার তৈরি করলাম। দেখুন, এইভাবে ব্যাটারের থিকনেসটা রাখতে হবে। এবার একটা তড়কা প্যান নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ তেল। তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু তিল। তিল না থাকলে আপনারা শসাও দিতে পারেন, জিরেও দিতে পারেন। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে এটা ঢাকা দিয়ে একদমই লো ফ্লেমে কুক করে নিতে হবে। এবার এটাকে উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে ভাজতে ভাজতে পুরোপুরি লালভাবে ভাজা হয়ে যাবে। এখানে ধ্যান রাখবেন, গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে বানাবেন। দেখুন কত সুন্দরভাবে আমার একটা তৈরি হয়ে গেছে। সেমভাবে আর একটা তৈরি করে নেব। এই নাস্তাটা খুবই একটা সহজ নাস্তা, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। এবার তৈরি হয়ে গেছে, প্লেটে সার্ভ করে নেব। খুবই টেস্টি লাগে খেতে বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।